দীর্ঘ ২০ বছর হলো চাকরি করি, আমাদের একটাই দাবি স্থায়ীকরণ। স্থায়ীকরণ ছাড়া আমরা ঘরে ফিরবো না। আগামী রোববার থেকে আমরা হেড অফিস ঘেরাও করব। আমাদের স্থায়ীকরণ দাবি যদি মেনে নেয় তাহলে আমরা আন্দোলন প্রত্যাহার করব। আমাদের ২০ বছর হলো চাকরি করেছি, কিন্তু আমাদের স্থায়ীকরণ করা হয় না। আমাদের কোনো বোনাস নাই, শুক্রবারে বেতন নাই, মাসে আমাদের ২৬ দিন বেতন দেয়, ২৫ দিন বেতন দেয়, ছুটির দিনে বেতন পাই না। আমরা নানান নির্যাতনের শিকার। একটু মানে কথা ১৯-২০ হলে আমাদেরকে চাকরি থেকে ছাঁটাই করে। এর প্রতিকার চাই। আর আমাদের যেহেতু একটাই দাবি, চাকরি স্থায়ীকরণ। দীর্ঘ ২০ বছর, ৩২ বছর হলে দিন সিস্টেম ৬০০ টাকা দিন দেয়, সেটা আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানা দিতে চাই। আমরা ইউনূস স্যার সহযোগিতা আমরা যাতে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি এই প্রত্যাশা করতেছি।
আমাদের এক দফায় এক দাবি স্থায়ীকরণ করতে হবে। আমরা দীর্ঘ ৩২ বছর যাবৎ এই দৈনিক ভিত্তিতে কাজ করতেছি। আমাদের প্রতিষ্ঠানের সার্কুলার অনুযায়ী আমাদেরকে ৬ থেকে ৯ মাসের মধ্যে স্থায়ীকরণ করার কথা, কিন্তু করার আমরা ১২ সাল থেকে দীর্ঘদিন যাবৎ ১৮ সাল ১৯ সাল আমরা এই দাবিতে বিভিন্ন জায়গায় মানববন্ধন কর্মসূচি ও প্রেস ক্লাব সহ সব জায়গায় আমরা দাবি দাবা করেছিলাম, কিন্তু তারা এতদিনও পর্যন্ত আমাদের এই বিষয়টা আমলে নেয় নাই। তারা বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে হেড অফিসে যে স্থায়ীকরণের কথা বলে পরিচালনা পর্ষদ গঠনের কথার অজুহাত দিয়ে নানানভাবে আমাদের ছত্রভঙ্গ করে দিয়ে আমাদের দাবি না মেনে এতদিন পর্যন্ত আমাদেরকে এই বৈষম্য স্বীকার করে রেখেছেন।
আমি গ্রামীণ ব্যাংকের প্রশাসনকে প্রশ্ন করতে চাই যে আমাদের হয়রানি, ছাঁটাই এবং প্রশাসনের একটু কথা যদি না শোনা হয়, প্রশাসন যদি বলে তুমি আমার বাসায় বাজার দিয়ে আসো, আমরা যদি বাজার না দিয়ে আসি তোমার চাকরি নাই, এই বলে অফিস থেকে বের করে দেয়। আমি গ্রামীণ ব্যাংকে প্রশ্ন করতে চাই, আমরা বৈষম্য দূর করে স্বাধীন দেশে আমরা সংবাদ সম্মেলন করলাম। সংবাদ সম্মেলন করার কারণে পাবনার জোনাল ম্যানেজার, রংপুরের জোনাল ম্যানেজার, কুমিল্লার জোনাল ম্যানেজার, ময়মনসিংহের জোনাল ম্যানেজার, বগুড়ার জোনাল ম্যানেজার, ওনারা আমাদের চতুর্থ শ্রেণী কর্মচারী কাজের লোকদের অফিসে যোগদান দেয় নাই।
মূলত গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণীর কর্মচারীর আন্দোলন। আমরা সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের পক্ষ থেকে সমর্থন জানাতে এসেছি। আমরা আজকে সকালবেলা এখানে যখন ওনারা জড়ো হয়েছেন, পুলিশ ওনাদের উপর আক্রমণ করেছে এবং ওনাদের মাইক কেড়ে নিয়েছে। ফলে ওনারা আসলে দীর্ঘদিন ধরে দাঁড়াচ্ছেন। ওনারা 2012 সাল থেকে ওনাদের কথাগুলো বলে আসছেন এবং আওয়ামী লীগ সরকারের আমলে ওনারা বারবার দাঁড়িয়েছেন। ফলে ওনাদের এই দাঁড়ানোটা অত্যন্ত যৌক্তিক যে আওয়ামী লীগ আমলে তারা তাদের কথাগুলো বলার চেষ্টা করছেন যে ধরুন ডেলি 600 টাকা মজুরিতে একজন মানুষ কাজ করে এবং আপনার শুক্রবার তার মজুরি নাই, মানে সরকারি ছুটির দিনে। তাইলে এই যে একটা ব্যবস্থা যে ধরুন আপনি যেদিন কাজ করবেন আপনি সেদিন মজুরি পাবেন না, এই যে একটা, এটা তো শ্রম আইনের লঙ্ঘন যে আপনি একটা প্রতিষ্ঠান শ্রমিক নিয়োগ করেছেন, সে আপনার শ্রমিক হিসেবে নিযুক্ত আছে, কিন্তু তাকে আপনি স্থায়ী শ্রমিক হিসেবে স্বীকৃতি দিলেন না।